Hopkins-এর আরেকটা কবিতা Spring and Fall to a Young Child. এইটার মূল যে বিষয়টা এটা এখন আমরা জানবো। এখানে মূলত এটা একটা ধর্মীয় কবিতা। এখানকার একটা পিচ্চিকে নিয়ে কথা বলে কবি, ওর নাম হচ্ছে Margaret. তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
জি আপু।
ওকে, Margaret, ওর নাম কি? Margaret. এখন এই Margaret সম্পর্কে চলো একটু জেনে নেই। এই কবিতায় হপকিন্স একটি ছোট্ট মেয়ে, নাম কি? Margaret. আমি বলে দিচ্ছি M A R G A R E T, সবাই লিখে ফেলো। এর প্রতিবার Margaret-এর প্রতি সমবেদনা প্রকাশ করেন। কেন সমবেদনা প্রকাশ করেন? কারণ সে শরতের সময় পাতার যে ঝরা, মানে পাতা ঝরে পড়ে না, সেটা দেখে দুঃখ পাচ্ছিল। এখন শিশুটি মনে করে পাতা যে ঝরে পড়লো শুধু প্রকৃতির একটি পরিবর্তন, কিন্তু কবি এখানে মানে বুঝতে পারেন যে এটা আসলে কি মানুষের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক অনিবার্য সত্যের প্রতিচ্ছবি। যখন Margaret বড় হবে তখন সে বুঝবে পাতার পাতা ঝরা, গাছের মরা, প্রকৃতির যে পরিবর্তন সবই মানুষের জীবনের মতোই ক্ষণস্থায়ী। এখানে এক্স্যাক্টলি আমাদেরকে বুঝাইতে চাইছে হপকিন্স যে মানুষের জীবন ক্ষণস্থায়ী। এটা কিন্তু তোমার হচ্ছে ওই ফেলিক্স র্যান্ডেলেও বোঝাইছে। ফেলিক্স র্যান্ডেল দেখো, যখন আমরা ফেলিক্স র্যান্ডেল পড়লাম তখন আমরা দেখতে পাইলাম যে ফেলিক্স র্যান্ডেল কি ছিল, খুব একজন শক্তি সামর্থ্যবান লোক ছিল, কিন্তু প্রকৃতির নিয়মে সেও অসুস্থ হয়ে যায়, একটা সময় সেও মারা যায়। ঠিক আছে, তাহলে প্রকৃতি বারবারই পরিবর্তিত হয়, ফুরিয়ে যায়, আর এই ক্ষয়, এই হারিয়ে যাওয়া মানুষের সত্যিকারের দুঃখের মূল। এবং কবি আরো বলেন যে ছোট বয়সে মানুষ জানে না সে আসলে কি নিয়ে কাঁদছে, কিন্তু বড় হতে হতে আমরা বুঝতে পারি মানুষের নিজের মৃত্যুবোধ, জীবনের যে ক্ষণস্থায়িত্ব এবং সময়ের ক্ষয়ের জন্য সত্যিকারের অর্থে শোক, এগুলা। Margaret পাতার জন্য কান্না করলেও ভবিষ্যতে সে বুঝবে এই কান্না আসলে নিজের জন্য, নিজের জীবন থেকে ফুরিয়ে যাওয়া সময়ের জন্য। ঠিক আছে। এবং শেষে কবি একটা বিখ্যাত মানে কি বলবো কোটেশন দিয়ে শেষ করেন বা লাইন দিয়ে, এটা ছিল হচ্ছে it is the blight man was born for, অর্থাৎ মানুষের জন্ম থেকেই ক্ষয়ের জন্য, মরণের জন্য তৈরি। মানুষের কি, মানুষ জন্ম থেকেই ক্ষয়ের জন্য, মানে তুমি আমরা কি, আমরা জন্মগ্রহণ করছি মানে আমাদেরকে মৃত্যুর স্বাদ নিতেই হবে, মারা যেতেই হবে, তাই তো? তাহলে এটাই মানব জীবনের নিয়তি। তাহলে এই কবিতাটা কি আবারও বলি, Spring and Fall to a Young Child. এখানে আমরা Margaret-কে দেখতে পাবো, যেখানে Margaret হচ্ছে একটা ছোট বাচ্চা, আমরা দেখতে পাই ও একটা পাতা পড়ে গেছে গাছ থেকে শরৎকালে, তো ওইটার জন্য কান্না করতেছে। ও ভাবতেছে পাতাটা পড়ে গেল, গাছটা কি কষ্ট পায় নাই? কিন্তু কবি তখন ওই মানে ওকে নিয়েই বলে, Margaret-কে নিয়ে বলে যে তুমি আসলে বুঝতেছো না, তুমি তো ছোট বাচ্চা, কারণ এই যে প্রকৃতি, প্রকৃতির যে লীলা, এটা আসলে কি বোঝায়?
একটা সময় দেখো না সব পাতা ঝরে পড়ে, আবার নতুন পাতা হয়। তো আমরা এই যে এই বয়সে আছি এখন কিন্তু বুঝি প্রত্যেকটা সময়ের কি মূল্য, তাই না? তোমরা এখন বোঝো না, তোমরা যখন আরেকটু আমার বয়সে আসবা তখন বুঝবা। এখনো দুইটা বছর বা একটা বছর সময় আছে, পারফেক্টলি কাজে লাগাও। সিলেবাস তড়িঘড়ি করে শেষ করে যদি যা ইচ্ছা, মানে যেটা ইচ্ছা তোমাদের সেটাই করো। যদি জব টার্গেট হয়, বিসিএস টার্গেট হয়, বিসিএস এর সিলেবাস শেষ করো, ব্যবসা বাণিজ্য হয় ব্যবসা বাণিজ্যর প্রিপারেশন নাও, বা বাইরের দেশ হলে আইএলটিএস করো, যা ইচ্ছা করো, কিন্তু সময় নষ্ট করিও না, প্রপারলি টাইমটা কাজে লাগাও। পাশাপাশি পাশাপাশি না, সবার আগে কি করতে হবে? আল্লাহর পথে থাকতে হবে। তো Spring and Fall. সো মোটামুটি এই যে আমি যখন রবার্ট ব্রাউনিং পড়াইলাম, তারপরে হচ্ছে আলফ্রেড টেনিসন পড়াইলাম, তখন সাহিত্যের স্টুডেন্ট ছিলাম, তাই না? ম্যাথু আর্নল্ড এবং হপকিন্স পড়ে আমরা মোটামুটি আমাদের জীবনের কিছু সঠিক গাইডলাইন পাইলাম। Spring and ফলের আবারও একটু মূল ভাবটা বলে দিচ্ছি। আচ্ছা আইভি রেস্ট করো, পরে রেকর্ডেড ক্লাসটা দেখে নিও। এই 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 চুপ, ইনবক্সে কথা নয়, মনোযোগ দাও। এখানে দেখো, তাহলে আবারও আমি মূল ভাবটা বলে দিচ্ছি, আবারও আমি মূল ভাবটা বলে দিচ্ছি, তোমরা সবাই মনোযোগ দাও। মূল ভাবটা হচ্ছে এই যে শিশুটি যে পাতা, মানে মার্গারেট, মার্গারেটের যে পাতা ঝরা দেখা, এটা আসলে দেখা, এটা কি দুঃখ পাচ্ছে? এটা কবি এটাতে কি জানেন? কবি জানেন এটি শিশুর অজানা দুঃখ, জীবনের ক্ষয়ের বেদনা। মানুষ যত বড় হয় প্রকৃতির ক্ষয়ের সঙ্গে নিজের ক্ষয়কে মিলিয়ে দেখে, এবং আসলে মানুষ নিজের মৃত্যু নিয়তিতে দুঃখ পায়। কবিতাটি মানুষের ক্ষণস্থায়িত্ব নিয়ে গভীর ভাবনা প্রকাশ করে। আমি আরো একবার রিপিট করে দিচ্ছি, আরো একবার রিপিট করে দিচ্ছি, মনোযোগ দাও। হপকিন্স এই এখানে একটা ছোট মেয়েকে দেখায় ফার্স্টে, এর নাম হচ্ছে Margaret, M A R G A R E T, Margaret. এর প্রতি সমবেদনা প্রকাশ করে যে শরতের সময় পাতা ঝরা দেখে দুঃখ পাচ্ছে। শিশুটি মনে করে পাতার ঝরা শুধু প্রকৃতির একটি পরিবর্তন, কিন্তু কবি বুঝতে পারে এ দুঃখ আসলে মানুষের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এবং অপরিহার্য সত্যের প্রতিচ্ছবি। যখন মার্গারেট বড় হবে তখন সে বুঝবে যে পাতার ঝরা, গাছের মরা, প্রকৃতির পরিবর্তন সবই মানুষের জীবনের মতোই ক্ষণস্থায়ী। প্রকৃতি বারবার পরিবর্তিত হয়, ফুরিয়ে যায়, আর এই ক্ষয়, এই হারিয়ে যাওয়া মানুষের সত্যিকারের দুঃখের মূল। ঠিক আছে? কবি বলেন ছোট বয়সে মানুষ জানে না সে আসলে কি নিয়ে কাঁদছে, কিন্তু বড় হতে, এখনকার ছোট বাচ্চারা অবশ্য জানে, কিন্তু বড় হতে হতে আমরা, কারণ ছোটরা এখন আমাদের থেকেও পাকনা বেশি, এটা এটা সত্য কথা। কারণ ওরা কিন্তু আমাদের থেকেও মানে ওখানে পেকে যাচ্ছে, মানে ওই যে সব সব মানে সব ইয়াকে কিন্তু তোমার একসঙ্গে আত্মাকে আহ একসঙ্গে ইয়া করে, সৃষ্টি করে রাখছে আল্লাহ তাআলা। সো ওদের বয়স ওখানেই হয়েছে, এই জন্য এত বুদ্ধি ওদের।
আমি তো বলতেছি, টাইটেলটা রেখে বলতেছি ইমরান। তাহলে দেখো মেনলি হচ্ছে এটাই হচ্ছে কথা, ঠিক আছে? তাহলে কবি কি বলেন, ছোট বয়সে মানুষ জানে না সে আসলে কি নিয়ে কাঁদছে, কিন্তু বড় হতে হতে আমরা বুঝতে পারি মানুষ নিজের মৃত্যুবোধ, জীবনের ক্ষণস্থায়িত্ব এবং সময়ের ক্ষয়ের জন্য যে সত্যিকারের অর্থ, এটাই শোক করে। Margaret পাতার জন্য কান্না করলেও ভবিষ্যতে সে বুঝবে এই কান্না আসলে নিজের জন্য, নিজের জীবন থেকে ফুরিয়ে আসা সময়ের জন্য। ক্লিয়ার? যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমি এটা আরেকবার তোমাদেরকে, চলো কি ইনফরমেশনটা আমরা দেখব। কি ইনফরমেশন হচ্ছে Spring and Fall, এটার পুরা পুরা ইয়েটা দেখো, Spring and Fall to a Young Child. কে লেখেন? Hopkins লেখেন। Hopkins কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো চুয়াল্লিশ সালে। মারা যান কত সালে? আঠারোশো উননব্বই সালে। পাবলিশ ডেট আঠারোশো আশি। জনরা কি? এটা একটা কবিতা, ঠিক আছে? এটা একটা পনেরো লাইনের কবিতা। তারপর এখান থেকে আমরা কি জানবো? ক্যারেক্টার দেখো, এই যে Margaret, বানান মুখস্থ করে নাও, লেখো Margaret, এটা একে লিখতেই হবে তোমার। তুমি Hopkins সম্পর্কে যখন লিখবা আর Spring and Fall সম্পর্কে লিখবা, তখন Margaret is a most central character, okay? তারপর স্পিকার। তাহলে বাংলা সামারিটা তো অলরেডি বলেই দিছি, আর কি পড়বো, তোমরা নিজে একটু দেখে নিবা। ক্লিয়ার? সো আমি আরেকবার এই তিনটা কবিতা এখানেই রিক্যাপ করে দেব, সবাই মনোযোগ দাও, সবাই মনোযোগ দাও। The wind over, এটা একটা বাজ পাখিকে নিয়ে লেখা। এখানে কবি বাজ পাখিকে দেখে এবং বাজ পাখির সঙ্গে ঈশ্বরের যে ক্ষমতা, সৃষ্টি, সবকিছুর তুলনা করে। ফ্লেক্স র্যান্ডেল, ফ্লেক্স র্যান্ডেল একজন শক্তি সামর্থ্যবান লোক, কামার ছিল। সে একটা সময় মানুষকে খুব সাহায্য করত, সে এত শক্তিশালী ছিল যে হাতুড়ি মারতো, মানে পাওয়ারফুল একজন মানুষ ছিল। কবি এটাই দেখাইছে। কিন্তু একটা সময় আমরা দেখতে পারি সময়ের ব্যবধানে সে অসুস্থ হয়ে যায়, এবং যখন সে অসুস্থ হয়ে যায় তখন সে গডের পথে ফিরে আসে, ঠিক আছে? যখন সে গডের কাছে ফিরে আসে এবং এবং নেক্সট টাইম সে তার মরণ হয়। মানে এখানে আমাদেরকে কবি দেখাইছে যে মৃত্যু অনিবার্য, তোমার যতই ক্ষমতা থাক, তুমি যত ক্ষমতাশালী হও, তোমাকে আল্লাহর কাছে ব্যাক করতেই হবে, গডের কাছে ব্যাক করতেই হবে। It is the main point. So Spring and ফেলে এখানে Hopkins কি দেখায়? Margaret একটা ছোট শিশু, ও দেখে যে গাছ থেকে একটা পাতা পড়ছে, তো ও তখন কান্না শুরু করে, পাতাটা পড়ে গেল ওর মধ্যে, মানে ও আসলে জানে না, এখানে ওকে স্যাম্বলিজম হিসেবে করা হয়েছে যে প্রকৃতির যে নিয়ম, প্রকৃতির সঙ্গে ও আসলে আমাদের জীবনটাকে ইয়া করছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের চিন্তা ভাবনা এক ধরনের ছিল, আমরা যখন ইন্টারে ছিলাম তখন আমাদের চিন্তা ভাবনা এক ধরনের ছিল, আমরা যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি তখন কি আমাদের লাইফ নিয়ে এত চিন্তা ভাবনা ছিল? ছিল না। যখন সেকেন্ড ইয়ারে পড়ি অল্প কিছু ছিল, থার্ড ইয়ারে যখন আসছি মনে হয়েছে ফোর্থ ইয়ার হইলে তো গ্রাজুয়েশন শেষ, আব্বুর কাছে টাকা চাবো কিভাবে, পড়াশোনাটা শুরু করতে হবে। যারা প্রকৃত মানুষ আমরা মনে করি, মানে সুসন্তান, হ্যাঁ, তখন কিন্তু আমাদের মধ্যে একটা এরকম কাজ করে যে চিন্তা ভাবনা, আমাকে কিছু করতে হবে, আমাকে পড়াশোনা করতে হবে। তবে পাবলিক ভার্সিটির বেশিরভাগ স্টুডেন্টই এটা ফার্স্ট ইয়ার থেকে আসে। আমাদের পরিবেশ পরিস্থিতিতে আমাদের বেশিরভাগ স্টুডেন্টই ন্যাশনাল ইউনিভার্সিটির ভাবে অনার্সে গিয়ে এটাই আমার লাইফ এনজয় করার সময়, কিন্তু না, তুমি এই অনার্স লাইফে যে যেরকম করবা তোমার ফিউচার এরকমই হবে। এখন পরিশ্রম করো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই যাই করবা আল্লাহর পথে থেকে করবা, মাথায় রাখবা আল্লাহ উপরে আছে। সো এটাই হচ্ছে আমাদের Spring and Fall To a Young Child-এর summary. কারো কোনো প্রশ্ন আছে? ওকে।